কাছে দুটো মিনিট সময় দিয়ে দাঁড়াবেন, দুই মিনিট টাইম, দুই মিনিটের ভিতরে আপনার দাঁতের লাল কালো দাগ, স্পট, আয়রন, পাথর পরিষ্কার।
আমি এখন চলে এসেছি নাটুয়ারপাড়া হাটে। তো এখানে এসে দেখি অনেকগুলো ঘোড়ার গাড়ি, ঘোড়ার সারি, ঘোড়া এখানে
যারা নিয়মিত এই জাতীয় জিনিস দাঁড়াবার লক্ষ্য করবেন, আমরা চায়ের দোকানে গিয়ে দোকানদার
রাখা হয়েছে এখানকে বিশ্রাম নেওয়ার জন্য।
লক্ষ্য করবেন এই চায়ের ভিতরে আছে সরপুর সাথে চায়ে আছে দুইটা একত্রিত হলে কি হয়?
তো এখানে এসে দেখতে পেলাম যে ঘোড়াকে খেতে দিয়েছে। তো খাওয়ানোর দৃশ্য আপনাদেরকে যদি একটু দেখাই। ঘোড়ার গলার সাথে বেঁধে দিয়েছে খাবার, মুখ ওর ভিতরে খাবার খাচ্ছে।
স্পটে বসে গেছে, ভরে গেছে, ছুরি দিয়ে ডলেন, ঘষেন, দাঁতের লাল কালা দাগ, স্পট, পাথর পরিষ্কার করতে পারছেন না।
চলন্ত
আপনাকে দুটা মিনিট সময় দিয়ে দাঁড়াবেন, আর দুই মিনিটের ভিতরে
দেখা হাত সোজা হয় না,
এটা নাটুয়ারপাড়া বাজার,
পাথর জমে থাকা দাগ স্পটগুলো
বসলে উঠতে পারে না,
ঘোড়ার গাড়ি।
পরিষ্কার করে সাদা করে
ওই সাদা সিধাবে বন্ধ,
ব্যবহার করেন। তবে নামটা মনে রাখবেন, স্কেলিং টোন পাউডার।
শরীর দুর্বলে বন্ধ,
যে কোনো মুদি মনিহারি, স্টেশনারি ও কনফেকশনারি দোকানগুলোতে পরবর্তী
পাঁচশো কোটি বেড়ান, পাঁচশো কোটি সূর্য কোটি
দাম ও খুচরা মূল্য মুহূর্তে ডেন্টাল স্কেলিং টুথ পাউডারটা
গুটিল বেড়ান ভালো,
চতুর্দিকে শুধু ঘোড়া আর ঘোড়া।
নিচ্ছেন।
ভালো পরিশ্রমে বন্ধ,
স্কেলিং টুথ পাউডারের মূল্য হাফ দাম, কোম্পানির প্রচারের জন্য অর্ধেক দামে পাচ্ছেন মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
পরিশ্রমে ক্ষয়, পরিশ্রমে জ্বালা যন্ত্রণা,
দাঁতের বিষ ব্যথার জন্য শোষণ দিলে রক্ত পড়ে, টিপ দিলে পুঁজ পড়ে, মুখের দুর্গন্ধের জন্য আজই ব্যবহার করুন।
ধাতু দুর্বল বন্ধ,
যারা নিতে পারবেন না, নষ্ট হবে না। দাঁতের গোড়ায় লাল কালো দাগ, দাঁতের স্পট, বিষ ব্যথা।
হলো পরিশ্রমে বন্ধ।